আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে সিংগাপুর সম্পর্কে কিছু কথা শেয়ার করব। সে কথাগুলো যারা নতুন সিংগাপুর আসতে চাচ্ছেন বা আসবেন, এখন আসতে কেমন লাগে টাকা বা আগে কেমন লাগছে, ঠিক এই বিষয়ে কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। ভিডিওটা আপনারা কন্টিনিউ শুনতে থাকেন, কিছু হলেও আপনাদের উপকার আসবে। তো যারা নতুন আসতে চাচ্ছেন বা এখন অনেকে আনস্কেলে আছে, কিন্তু স্কেল এখন বাংলাদেশের সম্ভবত বন্ধ আছে। স্কেল এখনও সিংগাপুর সরকার থেকে ঘোষিত হয় নাই বাংলাদেশ থেকে স্কেলে আনা। তো অনেক কোম্পানি আপনার আনস্কেলের লোক নিয়ে আসছে সিঙ্গাপুরে। তো আমি যখন স্কেল করেছি তখন দুই হাজার তেরো সালে আপনার মাওনা, গাজীপুর মাওনাতে একটা সেন্টার ছিল, সাব সেন্টার, আমি মেন সেন্টার থেকে করি নাই। তো ওই সেন্টারটা অনেক লোক ছিল বলতে বেশি সংখ্যক লোকও ছিল না, সাব সেন্টার ছিল যেহেতু ওটা ওই সেন্টারটা নতুন স্টার্ট করছিল। যাই হোক, ওইখান থেকে আমি এসআর এর ট্রেনিং করছিলাম। এসআর মানে আপনার রিভারের কাজ আর কি। তখন আপনার রিভারের কাজে খুব চাহিদা ছিল বা অনেক এক্সপেন্সিভ মানে ওয়ার্কার হিসাবে ধরতো আর কি সিংগাপুর। তো আমি তখন আবার আর পরীক্ষা দিয়ে পাশ করে ইনশাল্লাহ মে মাসের আপনার দশ তারিখে আমি সিঙ্গাপুরে ইন করি। তো ওই দুই হাজার তেরো সালে মে মাসে আমি সিংগাপুর দশ তারিখে যখন ইন করি তখন আমার সেন্টার খরচ, অর্থাৎ আমি সেন্টার মাধ্যমে আমি আসছিলাম, ওদের সাথে আমার কন্ট্যাক্ট ছিল যে ওরা আমার পাসপোর্ট দিয়ে দিবে, কিন্তু ওই সময় যখন আমি পাস করি তখন ওরা আমার পাসপোর্ট দেয়নি। ওরা বলছে যে আমি আইপি করে দেবো। তখন সেন্টার মাধ্যমে আসি যখন, তখন আমার টোটালে টাকা লাগছিল সাড়ে পাঁচ, তো তখন আসতে লাগছিল সাড়ে পাঁচ লক্ষ টাকা। তো তখন আমি যখন ওই সময় যে কোম্পানিতে আমি আসি সেই কোম্পানিটা ছিল আপনার প্রাইভেট হাউস, অর্থাৎ মানে সিংগাপুর অনেক যারা থাকে তারা জানে যে বাংলা হাউস যেটাকে বলা হয়, এই বাংলা হাউসের কাজ। আমার ডিউটি ছিল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, তো দুই ঘন্টা ওটি ছিল, আর আবার বেসিক ডিউটি তো আট ঘন্টা, তো জানেনই সবাই। তো যাই হোক, আমি যখন ওই সময় আসি তখন আমার স্যালারি তেমন একটা বেশি ভালো আসতো না। ভালো আসতো না বলতে তখন আমি মোটামুটি আপনার নিজের খরচ খরচা বাদেও আপনার মনে করেন যে পঞ্চাশ ষাট প্লাস আমি বাড়িতে পাঠাইতে পারতাম। যাই হোক বন্ধুরা, আমি ওই বিষয়ে আর যাচ্ছি না। তো এখন যারা নতুন আসতে চাচ্ছেন আনস্কেলে, তো আমরা এখন সিংগাপুর থেকে অনেকে শুনছি যে বাংলাদেশ অনেক সেন্টার আছে বা অনেক এজেন্ট আছে, বাংলা এজেন্ট। তো ওরা অনেকেই আছে আপনার টাকার পরিমাণটা বেশি নেয়, অনেকে আছে টাকার পরিমাণটা কম নেয়। কিন্তু এখানে আপনারা হয়তো দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান, এখানে দিলে টাকা পয়সা আমার মার যাবে কিনা, বা এ আমার ভালো কোম্পানিতে দিবে কিনা, বা আমার ওইখানে যাওয়ার পরে আমার স্কিল করাবে কিনা, এটা একটা চিন্তার বিষয়। কারণ অনেক বাংলা আমরা আমরাই বাংলারা আমাদের বাঙালিদের মধ্যে সমস্যা সৃষ্টি করি। সিঙ্গাপুর মাটিতে আমি যখন আসছিলাম তখন অনেক ভালো ছিল, কিন্তু এখন বর্তমান বাংলা বাংলা এমন পরিস্থিতি হয়েছে যা মানে বলা চলে না আর কি। যাই হোক, এটা যখন আপনি সিঙ্গাপুরে আসবেন তখন বুঝতে পারবেন। তো আমি আশা করি আপনারা যারাই আসবেন সিঙ্গাপুরে আনস্কেলে, তারা একটু ভেবে চিন্তে করে আসবেন। কারণ সিঙ্গাপুর আপনার এমন একটা কান্ট্রি যে এখানে এমন অবস্থা, মানে এখানে আপনি চাইলে কোনো কিছু করতে পারবেন না নিজের ইচ্ছায়। আর আপনি যদি নিজের ইচ্ছা কিছু করতে চান তো তো আপনি এখানে নিজের ইচ্ছায় কিছু করতে পারবেন না। তার কারণ আপনার পিছু টান থাকবে। আপনি বাংলাদেশ থেকে যে টাকা পয়সা নিয়ে আসছেন, হয়তো অনেকেই আছে যে ধার বা দেনা করে আসে বা অনেক ব্যাংক মাধ্যমে লোন নিয়ে আসে। তো তখন ওই চিন্তা থাকে যে আমি যদি এখন বাংলাদেশে যাই তো আমার পরিস্থিতি কেমন হবে কি না হবে। তো আশা করি আপনারা অনেক চিন্তা ভাবনা করে সিঙ্গাপুরে আসবেন। তবে সিঙ্গাপুর আসলেই যে আপনারা হতাশা হবেন এমনটা না, কিন্তু সিঙ্গাপুর আসলে আপনাদেরকে ধৈর্য সহকারে কষ্ট মেনে কাজ করে যেতে হবে ভাই। এছাড়া যদি আপনি মনে করেন যে না, আপনি বাংলাদেশে যেরকম আপনি মানে লাফাঙ্গা ছেলেদের মতন যেরকম আপনি উল্টাপাল্টা চলাফেরা করছেন, এটা কিন্তু সিঙ্গাপুর, এটা কিন্তু বাংলাদেশ না, এটা সিঙ্গাপুর। সিঙ্গাপুরের ল হিসাবে আপনাকে চলাফেরা করতে হবে। এর বাইরে গেলে আপনাকে পস্তাতে হবে, এটা অবশ্যই আপনাকে পস্তাতে হবে, কারণ এটা সিঙ্গাপুর। অতএব আপনি আসার আগে, আমি নতুন ভাইদেরকে বলছি, আপনারা আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন। যদি আপনারা কষ্ট স্বীকার করতে পারেন ইনশাল্লাহ তাহলে আপনারা সফল হবেন। আর যদি মনে করেন যে না, এত কষ্ট করতে পারবো না বা এই সেই ভক্কর চক্কর, তাহলে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যদি কষ্ট স্বীকার করতে পারেন তাহলে আপনি সিঙ্গাপুরে আসেন, সিঙ্গাপুর আপনাকে welcome জানাবে ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব, লাইক, একটা শেয়ার, কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আমি আরও ভালো কিছু আপনাদের মাঝে যাতে শেয়ার করতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।